অনেকেই আমরা বলতে শুনি না যে আমাদের কমন সেন্সের অভাব, কমন সেন্সের অভাব, এবং আমার কাছে মনে হয় কমন সেন্স আমাদের ভিতরে জাগ্রত করার জন্য ফাইনের উপরে কোনো ওষুধ নাই। আমি একটা এক্সাম্পল দিই আমাদের কমন সেন্সের কতটা বাজে অবস্থা। গতকাল নিশ্চয়ই আপনারা দেখেছেন যে স্টুডেন্টসরা সংসদ ভবন ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে, এবং আমাদের কমন সেন্সের এতটাই বাজে অবস্থা যে ওই যে ছাত্ররা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে, এখানে অনেক মুরব্বীরা হেল্প না করে তারা বাদাম খেয়ে বাদামের খোসা ছড়াচ্ছে, প্যাকেট ফেলছে, এবং এটা স্টুডেন্টদের কথা, সংবাদ মাধ্যমে তারা বলেছে। তাহলে বুঝুন কি অবস্থা আমাদের। দেখুন, আমি আশাবাদী যে doctor yunus কে প্রধান উপদেষ্টা বানিয়ে যেই নতুন গভর্নমেন্ট গঠন করা হবে তারা অনেক কিছু চেঞ্জেস আনবে যেটা পজিটিভ। কিন্তু সেই সঙ্গে আমি জানি না এই চেঞ্জেসটা আসবে কিনা, বাট আমার কাছে মনে হয় এটা করা দরকার, সেটা হলো ফাইনের ব্যবস্থা করা। সিঙ্গাপুর বা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিদের মতো রাস্তাঘাটে থুতু বা ময়লা ফেললেই ফাইনের ব্যবস্থা করা। কারণ আপনি জনসচেতনতা বাড়ায়, স্বাস্থ্য ঝুঁকি আছে, এইসব বইলা আপনি আমাদের ভিতরে ওই কমন সেন্স গ্রো করতে পারবেন না, হবে না। এখানে টাকা খরচ করতে যখন ব্যাপার আসবে তখন সবার টনক নড়বে। কিন্তু এখানে একটা বিষয় আছে, শুধু ফাইন দিলে তো হবে না। মনে প্রশ্ন জাগতে পারে যে ফাইনটা নিবে কে, কে বলবে যে আমি ময়লা ফেলছি, কীভাবে মনিটর করা হবে? এখন এটা কয়েকটাভাবে করা যেতে পারে। নাম্বার ওয়ান, সার্ভেলিয়েন্স সিস্টেম অনেক বাড়াতে হবে, অনেক সিসিটিভি ক্যামেরা ফুটেজ রাখতে হবে, যেটা অনেক ব্যয়বহুল, অফকোর্স ব্যয়বহুল আমাদের দেশের পার্সপেক্টিভে। সো এখানে আর কি করা যেতে পারে? দেখুন, এখানে একটা কাজ করা যেতে পারে যেখানে সাপও মরবে আবার লাঠিও ভাঙবে। সেটা কি? হ্যাঁ, অফকোর্স এখানে রাস্তাঘাট, পাবলিক প্লেস এবং যেগুলো পাবলিক ভেহিকেলস, সেসব জায়গাতে মনিটরিংয়ের জন্য গভর্নমেন্ট অথরাইজড কিছু লোক থাকবে সাদা পোশাকে, যারা দেখবে যে কে প্যাকেট ফেলছে, থুতু ফেলছে বা রাস্তাঘাট নোংরা করছে। অ্যান্ড নাম্বার টু, যে কাজটা করা উচিত সেটা হচ্ছে পাবলিকদেরকেও এনকারেজ করা উচিত। যদি তাদের আশেপাশে এমন দেখা যায় যে কোনো লোকজন রাস্তাঘাট নোংরা করছে, তাহলে সেটার ছবি কিংবা ভিডিও পোস্ট করে কমপ্লেইন জানাতে, এবং যেই লোকের কাছ থেকে ফাইন আদায় করা হবে সেই ফাইনটা যে লোকটা কমপ্লেইন করেছে তাকে পুরস্কার হিসেবে দিয়ে দিতে হবে। তাহলে আমার কাছে মনে হয় যেন একটা সুন্দর সিস্টেম থাকবে। কারণ টাকা পাওয়ার জন্য যারা সচেতন না তারাও খুঁজবে যে কে এই কাজ করতেছে, কে এই কাজ করতেছে। আর যার টাকা খরচ করার ভয় থাকবে সে তো নজর রাখবে যে ভাই আমার থুতু ফেলা দেখা না ফেলে আবার কেউ, ঠিক আছে না? এখানে আরেকটা বিষয়ও রাখা যেতে পারে যে আঠেরো বছর বয়সের বেশি যারা আছে, যারা প্রাপ্তবয়স্ক, তারা যদি এই কাজ করে তাহলে তাদের ফাইনের ব্যবস্থা করতে হবে। এবং ফাইন মোটা অঙ্কের টাকা হইতে হইব, একশো দুইশো টাকা হইলে হইব না, ওইটা দিক যায় আসবে না, চার হাজার পাঁচ হাজার দুই হাজার তিন হাজার দিতে হইব, তাহলে না একটু টনক নড়বে। এখন আঠেরো বছরের নিচে যারা আছে, যেমন স্কুলের পোলাপাইন বা বাচ্চা কাচ্চা, ওরা যদি আবার গার্জিয়ানের সাথে থাকা অবস্থায় চিপসের প্যাকেট, আইসক্রিমের প্যাকেট এইসব রাস্তাঘাটে ফেলে, তাহলে গার্জিয়ান রে ফাইন দিতে হবে। কেন প্রাপ্তবয়স্ক মানুষ থাকা অবস্থায় তোমার বাচ্চা কাচ্চা এইসব প্যাকেট ফেলবে, কেন বুঝাও নাই? কৈফত দাও, টাকা দাও, এরকম সিস্টেম চালু করতে হবে। কারণ ট্রাস্ট মি ভাই, এই কমন সেন্স যদি গ্রো না হয়, শুধু ময়লা ফেলার জায়গাতেই না, অনেক জায়গাতেই না আমরা আটকাই যাব। সো আমরা যেহেতু চাই অনেক কিছুর উন্নতি হোক, অনেক কিছুর পরিবর্তন হোক, সো সেই জায়গাতে আমাদের মেন্টালিটির পরিবর্তন হওয়া দরকার, আমাদের কমন সেন্সটাও জাগ্রত হওয়া দরকার। এবং আমার কাছে মনে হয় এটা নিয়ে একটু ভাবা উচিত। আমি জানি না এরকম কিছু কখনো হবে কি হবে না, বাট এটা আমার ইচ্ছা, এরকম হওয়া উচিত। আপনাদের কি মনে হয়?